নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি গল্পের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। বিষয়টি হলো, বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা, সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা brinjal shoot and fruit borer. এই পোকা গোটা বিশ্বে যেখানে বেগুন চাষ হয় সেখানে কিন্তু এই পোকার অ্যাটাক সব থেকে বেশি হয় এবং মারাত্মকভাবে ক্ষতি করে। ব্যাপারটা হলো, এই পোকাকে দমন করার জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক একটির সাথে আরেকটি পাঞ্চ করে এই পোকাকে দমন করার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো আমি এই পোকাকে দমন করার জন্য দীর্ঘ পনেরো বছর ধরে আমি কিন্তু রিসার্চ করে আসছি যে কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করছে। বিষয়টা হলো, আমি পুরো ইন্টারনেট, পুরো দেশ, সমস্ত কিছু খবর নিয়ে পুরো যেভাবে রিসার্চ করি, আজকের এই ভিডিওতে দারুণ একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হলো চাইনা টেকনোলজি, অর্থাৎ চীন দেশে একটি টেকনিক্যাল মিক্সচার তৈরি করেছে, সেটি হলো আপনার ইনডক্সাকার্প, তারপরে হচ্ছে লুফেনিউরন। এই দুটি টেকনিক্যালকে একসাথে মিশিয়ে একটি প্রোডাক্ট তৈরি করেছে। বিষয়টি হলো, এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে বিভিন্ন ফসলের যে লেদা পোকা, সেই লেদা পোকাকে দমন করার জন্য অ্যাপ্লাই হয়ে থাকে। এবার আমি রিসার্চ কি করলাম, আমি গত দু বছর আগে বেগুন লাগিয়েছিলাম নিজে প্র্যাকটিক্যাল করার জন্য, আপনারা অনেকেই জানেন। তো বিষয়টি হচ্ছে লুফেনিউরন প্লাস ইনডক্সাকার্প, এই যে দুটি টেকনিক্যাল, এই দুটি টেকনিক্যাল খুব ভালো চাইনা টেকনোলজি সেখানে উল্লেখ করছে। তাই আমি কি করেছিলাম, বেগুন গাছে দুটি টেকনিক্যাল স্প্রে করেছিলাম। তো সেখানে আমি স্প্রে করতে গিয়ে দেখা গেল যে বেগুন গাছের পাতা পুড়ে গেল। আমার রিসার্চ করার পরে বেগুন গাছে স্প্রে করে দেখলাম যে পাতা একদম পুড়ে যাচ্ছে, কিন্তু রেজাল্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট, পোকা কিন্তু কন্ট্রোল হয়ে যাচ্ছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে গাছের পাতা পুড়ে যাচ্ছে। তো সেখানে আমি কি অ্যাপ্লাই করেছিলাম, কোন টেকনিক্যাল, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। সেটি হচ্ছে ইন্ডক্সাকার্ব প্লাস সাইপারমেথ্রিন। এই দুটি টেকনিক্যাল নিয়ে অনেক কোম্পানি প্রোডাক্ট তৈরি করেছে আমাদের ইন্ডিয়াতে। তাই এই দুটি টেকনিক্যালের সাথে আমি লুফেনিউরন অ্যাড করেছিলাম। বুঝতে পারলেন? চায়নাতে ছিল দুটো টেকনিক্যাল, একটি হচ্ছে ইন্ডক্সাকার্ব, আরেকটি হচ্ছে লুফেনিউরন। কিন্তু আমার এখানে ভুল হলো যে আমার এখানে সাইপারমেথ্রিন একটু অ্যাড হয়ে গেছে। হয়তো সাইপারমেথ্রিন অ্যাড করার কারণে হয়তো বেগুন গাছের পাতা হয়তো পুড়ে গেছে, এটা হচ্ছে আমার দৃঢ় বিশ্বাস। তাই এই কীটনাশক বা টেকনিক্যাল আমি বেগুন গাছে স্প্রে করা বন্ধ করলাম। এখন বিষয়টি হচ্ছে আপনাদের জানিয়ে রাখি যে আগামী দিনে আমি আরেকটি মিক্সচার তৈরি করছি, সেটা হচ্ছে চাইনা টেকনোলজির সাথে আরেকটি টেকনিক্যাল, সেটা হচ্ছে আপনার লুফেনিউরন প্লাস ইন্ডক্সাকার্ব, এর সাথে আমি অ্যাড করব পাইরিপ্রক্সিফেন। এই তিনটি টেকনিক্যাল একসাথে পাঞ্চ করলে আপনার লার্ভার যে ফার্স্ট ইনস্টার এবং সেকেন্ড ইনস্টার দুই দশাতে কিন্তু কাজ করবে। তার পাশাপাশি লেদা পোকার যে পূর্ণাঙ্গ দশা সেখানে কিন্তু অ্যাটাক করবে, যার ফলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন হতে পারে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি তিনটি টেকনিক্যাল নিয়ে আগামী দিনে রিসার্চ করছি। যদি খুব ভালো রেজাল্ট হয় তাহলে আপনাদের প্রত্যেককে জানাবো। তবে বিষয়টি হলো যে কেউ আপনারা তিনটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করতে যাবেন না। কেন? যদি গাছের পাতা পুড়ে যায়। তাই বলছি, যদি প্র্যাকটিক্যাল করার পরে বিভিন্ন জমিতে অনেক কৃষক দাদাকে বিভিন্ন জায়গায় ডেমনস্ট্রেশন হিসাবে দিব, যদি রেজাল্ট সাকসেসফুল হয়ে যায় তাহলে কিন্তু খুশির খবর। আগামী দিনে আপনি বেগুনের এই পোকাকে দমন করা খুবই সহজ হয়ে পড়বে। আমি আপনাদের তিনটি টেকনিক্যালের কথা বললাম, একটি হচ্ছে ইন্ডক্সাকার্ব, আরেকটি হচ্ছে লুফেনিউরন, আরেকটি হচ্ছে পাইরিপ্রক্সিফেন। তো এই তিনটি টেকনিক্যালের মধ্যে অনেক কৃষক দাদা কোন টেকনিক্যাল সব থেকে বেশি ব্যবহার করেছে, সেটি হলো ইনডক্সাকার্ব, প্রায় ফিফটি পারসেন্ট কৃষক দাদা ব্যবহার করে ফেলেছেন। তার পাশাপাশি পাইরিপ্রো অক্সিফেন যেটা বললাম, সেটা প্রায় এইটটি পারসেন্ট কৃষক দাদা বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করেছেন। কিন্তু লুফে নিউরন যেটি টেকনিক্যাল, এই টেকনিক্যালটি প্রায় নাইনটি পারসেন্ট কৃষক দাদা ইউজ করেনি বা কোনো ফসলে স্প্রে করেনি। দেখবেন এই টেকনিক্যালটি সম্পর্কে অনেকেরই অজানা। তাই আমি এই তিনটি টেকনিক্যাল নিয়ে যেভাবে আপনাদের জন্য রিসার্চ করছি, আগামী দিনে আশা করছি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবে। তাই আপনারা এই তিনটি টেকনিক্যাল না জেনে বুঝে একসাথে কখনো মিক্সচার করবেন না, হয়তো আপনার গাছের পাতা পুড়ে যেতে পারে। আমি যদি ট্রায়ালের মাধ্যমে ভালো সাকসেসফুল পেয়ে যাই, তবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কোন ডোজে আমরা বিভিন্ন ফসলে অ্যাপ্লাই করে দেখব, সেটা একমাত্র ট্রায়াল ছাড়া জানা যাবে না। বুঝতে পারলেন তো? আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। এখন আমি আপনাদের যে তিনটি টেকনিক্যালের কথা বললাম, লুফেনিউরন, ইন্ডক্সাকার্ব প্লাস পাইরিপ্রক্সিফেন, এই তিনটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে আমি কয়েকটি জমিতে অ্যাপ্লাই করে দেখেছি, রেজাল্ট কিন্তু খুব সুন্দর। বিষয়টি হচ্ছে কত পরিমাণে ব্যবহার করা যাবে ছোট গাছে এবং বড় গাছে, এগুলো আমাকে এখন প্র্যাকটিক্যাল করে দেখতে হবে। তার পাশাপাশি এদের সাথে কোনো রকম মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন মিশিয়ে স্প্রে করা যাবে কি না, সেটা আমাকে ট্রায়ালের মাধ্যমে দেখে নিতে হবে। তাহলে আগামী দিনে আপনাদের ভালো একটি ইনফরমেশন দিতে পারবো। তাই আমার এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে এরকম নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বেগুন চাষ প্রত্যেকে ভালোভাবে করুন এবং যদি বেগুন চাষ সম্পর্কে আপনাদের মাঝে কোনো রকম প্রবলেম থাকে, এমার্জেন্সি, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।